আসসালামু আলাইকুম দেশবাসী, আরাফাত মেশিনের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। তো আজকে আমরা যে বিষয়টি নিয়ে কথা বলবো এটা হলো একটি পেট্রোল চালিত 2 ইঞ্চি হুন্ডা কোম্পানির পেট্রোল পাম্প। তো আপনারা দেখতে পারবেন এটা হলো হুন্ডা কোম্পানির 7.5 ঘোড়া একটি পেট্রোল পাম্প। তো আমাদের মালের যে মূল বিশেষত্বটা হলো আমাদের পাম্প সাইডটা হলো সম্পূর্ণ চায়না, বাট আমাদের ইঞ্জিনটা অরিজিনাল জাপানিজ। তো দেখতে পারবেন এটা হুন্ডা কোম্পানির একদম প্রিমিয়াম খোদাই করে লেখা হুন্ডা, 7.5 ঘোড়া লেখা আছে মালের গায়ে। আর আরেকটাও সবচেয়ে আকর্ষণীয় জিনিস হলো এটা যে অরিজিনাল জাপানিজ ইঞ্জিন, এটা ওটা এখানে যে জাপান লেখা আছে এই জন্য খোদাই করে, কারণ সাধারণত জাপান ছাড়া জাপান অন্য সব মালে লেখা থাকে না। এখন অনেকে তাহলে বলতে পারে ভাই আপনাদের প্যাকেটে মেড ইন চায়না লেখা থাকে কেন? কারণ ভাই পাম্প সাইডটা তো চায়না, চেসিসটা চায়না, এই ফিটিংস গুলো যেগুলো আমরা ফ্রি দিচ্ছি এইগুলো চায়না, বাট ইঞ্জিনটা তো ভাই হুন্ডার জাপানের, এই জন্য এখানে জাপান লেখা, প্যাকেটে চায়না লেখা থাকে, কারণ চায়না বাদে মাল আমরা এলসি করতে পারি না। তো এটা চালানো একদম সহজ, আপনারা দেখতে পারেন। এখানে প্রথমে আমরা ইঞ্জিনটা যদি অন দিই তাহলে ইঞ্জিনটা অন হবে। তারপর এখানে তেলের চাবি সবসময় অন রাখতে হয়। এই জিনিসটাকে বলে চোখ, অনেকে বলে আবার ওকে, অনেকে বলে আবার এটা নিউট্রালের বাটন বলে, সুইচ বলে, যার যেটা ইচ্ছা বলে। বাট প্রথমে এই জিনিসটা প্রথমে এই পাশে নিয়ে আসতে হয়, টান দিলে মেশিন স্টার্ট হয়ে যাবে। এরপরে আবার এই পাশে দিয়ে দিলেই মেশিন নর্মালি চলে। এটা আপনাদের দোকানে আসলে বা কেউ আমাদের সাথে মাল নিতে চাইলে আমরা পরে বিস্তারিত ওনাকে বুঝাই দিব, সমস্যা নেই, ওগুলা বিষয় না। তো এই মেশিন অনেক হালকা, যথেষ্ট হালকা, আপনারা দেখতে পারতেছেন। এটা চাইলে আমি এক হাতেও আমার ক্যারিং করতে পারবো, এটা বিষয় না। তো এইগুলোর সাথে এই যে ফিটিংস গুলা ফ্রি আছে, দুই পাশে দুইটা মুখ, তারপর এখানে দেখতে পারেন চাইলে যে ক্লাম আছে, ফিল্টার আছে, তবে এখানে প্লাগ রেঞ্জ খোলার ইয়া আছে, ফিটিংস আছে, এই তো যাবতীয় যা কিছু আছে এগুলা দেওয়ার ফ্রি দেওয়ার আমরা এটার সাথে দিয়ে দিব। তো এই মেশিন গুলো যদি আপনারা নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া চাইলে আপনারা আমাদের দোকানে সরাসরি এসেও নিতে পারেন। আমাদের দোকান হলো আরাফাত মেশিনারি, জিন্নাত মার্কেট, দ্বিতীয় তলা, নবাবপুর।